দুনিয়ার বুকে শোনেন, ইনি এমন কোন সাহাবা ছিলেন না যে সাহাবাটা আমার আপনার মতো ছিলেন না, যার আল্লাহু আকবার সুবহানাল্লাহি বিহামদি, তিনি দুনিয়াতে থাকা অবস্থায় দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে জান্নাতের তাকে সার্টিফিকেট দিয়েছিলেন। তিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। শুধু তাই নয়, তিনি দুনিয়াতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে তিনি খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নবী, তিনি স্বয়ং তার মেয়ের সঙ্গে এই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিয়েছিলেন তার চরিত্রে মুগ্ধ হয়ে। সম্মানিত সুধী, সেই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাপারে দেখেন হাদিস কি বলছে। তিনি যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন, কোনো কবরস্থানকে দেখতেন, দেখার সঙ্গে সঙ্গে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো, দাড়ি গড়িয়ে গড়িয়ে পানি ঝরতো, বুকগুলো ভিজে যেত। কে তিনি? যিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, খোঁজখবর পেয়েছেন, আশারায়ে মুবাশশারা, 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে। সেই 10 জন ব্যক্তির মধ্যে হযরত উসমান তিনি ছিলেন একজন। আল্লাহু আকবার। তারপরেও তিনি ওই কবরকে দেখে কাঁদছেন, তার চোখ দিয়ে পানি ঝরছে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করতেন, সাথী ভাইরা জিজ্ঞেস করতেন, ভাই ওসমান, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের কথা বললে, জাহান্নামের ভয়ানক কথা বললে আপনি কাঁদেন না, কিন্তু কবর, এই কবরস্থান এমন কি আপনাকে দেয়, এমন কি আপনাকে বোঝায় যে কবরস্থানকে দেখলে আপনি অঝোর নয়নে কাঁদেন, আপনার চোখ দিয়ে পানি ঝরে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি বলছেন? ইন্নাল কবরা আউওয়ালা মানজিল মিন মানাজিলিল আখিরা, ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসরা মিনহু। হে আমার সাথী ভাই শোনো, নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল কবরা আউওয়ালা মানজিল মিন মানাজিলিল আখিরা, নিশ্চয় এই কবর হচ্ছে আখিরাতের মঞ্জিলের মধ্যে প্রথম মঞ্জিল, প্রথম স্টেপ, প্রথম ধাপ। সেই ধাপের মধ্যে কবর হচ্ছে প্রথম ধাপ। ফাইন নাজা মিনহু, যদি এই ধাপে কেউ পরিত্রাণ পেয়ে যায়, ফামা বা'দাহু আইসারু মিনহু, তাহলে তার সব জায়গা সহজ হয়ে যাবে। আর যদি ওয়াইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আর এই কবরে কেউ যদি পরিত্রাণ না পায়, এই কবরে যদি কেউ ফেসে যায়, তাহলে সব জায়গা তার জন্য ব্লক হয়ে যাবে, সব তার জন্য কষ্টকর হয়ে যাবে। সম্মানিত সুধী, শুধু তাই নয়, قال رسول الله صلى الله عليه وسلم ما رأيت منظرا قط إلا القبر أفظع منه। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কবরের থেকে কঠিন জায়গা, কবরের থেকে খারাপ জায়গা, কবরের থেকে ভয়ানক জায়গা আমার চোখে আমি আর কিছু দেখি নাই। কে বলছেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কথা বলছেন যে রাসূল বলেছেন এই কবর হচ্ছে আউয়াল মঞ্জিল, আখিরাতের মঞ্জিলের মধ্যে প্রথম মঞ্জিল। অতএব এই কবরে যদি আমি পরিত্রাণ পেয়ে যাই তাহলে সব জায়গায় পরিত্রাণ পেয়ে যাব। আমি উসমান, আমি উসমান, আমি চিন্তা করি, ভাবি, আমি ভাবি, হায় আমি উসমান, এই কবরে কি আমি পরিত্রাণ পাবো? আমার কি এই কবরে পরিত্রাণ হবে? সম্মানিত সুধী, বলেন তো একবার যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার বুকেই তিনি জান্নাতের সার্টিফিকেট পেলেন, যিনি আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি ব্যক্তির মধ্যে তিনি একজন, অথচ সেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কবরকে দেখে কাঁদছেন, কিন্তু আমাদের কবর দেখে কান্দা হয় না, কবর দেখে আমাদের ভয় হয় না, বরং কবর নিয়ে আমরা তামাশা করি, কবরকে নিয়ে আমরা অত্যাচার করি। মাটি দিতে গিয়ে, একজন মাইয়াতকে দাফন করতে গিয়ে সেখানে আমরা অশ্লীলতা করি, সেখানে আমরা গল্প করি, সেখানে হাসাহাসি করি, সেখানে ঠাট্টা বিদ্রুপ করি। ও ভাই আমার, ও বাবা জীবন আমার, সেই ওসমানের আমলের কাছে কি আমাদের আমল টিকবে? তার আমলের কাছে আমাদের আমলের কোনো মূল্য আছে? আল্লাহু আকবার। এটা তো শুনলেন একটা হাদিস, এবার আপনাকে একটা বাস্তব উদাহরণ দিই। আমরা ইন্ডিয়ান মানুষ যদি পাকিস্তান সফর করি, বাংলাদেশ সফর করি, তো বাংলাদেশ সফর করতে গেলে আপনি কি এমনি বাংলাদেশে ঢুকতে পারবেন? পারবেন কি? বাংলাদেশে ঢুকতে গেলে আপনার জন্য কয়েকটা জিনিস লাগবে, লাগবে না? পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, আর আপনার কাছে স্বচ্ছতা থাকতে হবে, কোনো অবৈধ কোনো মাল থাকলে চলবে না। কারণ আপনি যখন বর্ডার ক্রস করবেন, ওই বর্ডার ক্রস করার সময় আপনি যদি বেনাপোল বর্ডারে যান, বোচাডাঙ্গা যান বা মহেদপুর যান, যে কোনো বর্ডার দিয়ে আপনি গেদে হয়ে যান, যে কোনো বর্ডার যখন আপনি পাস করবেন, আমি বাংলাদেশে কয়েকবার গিয়েছি প্রোগ্রাম করতে, জালসা করতে, যাওয়ার পথে আমি দেখেছি, তার বাস্তব সাক্ষী আমি। সম্মানিত সুধী, যখন জালসা করতে যাই, যখন বাংলাদেশে ঢুকি, ঢোকার সময় তখন কয়েকটা জিনিস চেক করা হয়। কি চেক করা হয়? প্রথম আমার পাসপোর্ট চেক করা হয়।
ভিসা চেক করা হয়, পাসপোর্ট চেক করে ভিসা চেক করার পর কাস্টম অফিসার সমস্ত ব্যাগ চেক করে, পা থেকে মাথা পর্যন্ত মেশিন দিয়ে চেক করে। চেক করার পর তারপরে কিন্তু আমাকে বাংলাদেশে ঢুকতে দেয়, তার আগে কিন্তু ঢুকতে দেয় না। এদিকে ইন্ডিয়ার লোক চেক করে, আবার ওদিকে বাংলাদেশের লোকেও চেক করে। দুই দিকেই কাস্টম অফিসার আছে, ওদিকে বাংলাদেশের কাস্টম অফিসার, এদিকে ইন্ডিয়ার কাস্টম অফিসার। দুই অফিসার চেক করার পর তারপরে আমাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়। সম্মানিত সুধী, এখন আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, সম্মানিত সুধী একটু লক্ষ্য করেন, যদি আপনার ওই ভিসা ঠিক থাকে, পাসপোর্ট ঠিক থাকে, আপনার কাছে কোনো অবৈধ মাল না থাকে, তাহলে আপনি বাংলাদেশে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আপনি সেখানে বাংলাদেশের যে কোনো জেলায়, সেখানে আপনি আপনার সাতক্ষীরা যান, রাজশাহী যান, চাপাই যান, ময়মনসিংহ যান, কুমিল্লা যান, যে কোনো জায়গায় আপনি যান, আর আপনার সমস্যা নেই, কেউ আপনাকে চেক করবে না, আপনার খুশি মতো আপনি যেতে পারবেন। সম্মানিত সুধী, কিন্তু যদি আপনার কাছে অবৈধ মাল থাকে, কিন্তু যদি আপনার পাসপোর্ট ঠিক না থাকে, আপনার ভিসা না থাকে, তাহলে ওই জায়গা থেকে আপনাকে আটক করে দেওয়া হবে, আর আপনি বাংলাদেশে ঢুকতে পারবেন না। সম্মানিত সুধী, যদি অবৈধ কোনো মাল থাকে, আপনার হাতখানা পিছনে বেঁধে দিয়ে দুটো লাঠির বাড়ি দিয়ে আপনাকে জেলের ভিতরে ঢুকে দেওয়া হবে। হবে কি হবে না? সম্মানিত সুধী, কবরে যখন আপনি ঢুকবেন, আপনাকে তিনটা জিনিস চেক করা হবে। প্রথম নম্বর আপনাকে বলা হবে মার রব্বুকা, বলো তোমার রব কে? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। উদিয়াল মাইয়াতু ফিল কবর, যখন একজন মাইয়াতকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা আসে, এসে তারা জিজ্ঞেস করে মার রব্বুকা, বলো তোমার রব কে? সম্মানিত সুধী, এবার যদি আপনার মাল ঠিক থাকে, দুনিয়ার বুকে ভিসা ঠিক থাকে, পাসপোর্ট ঠিক থাকে, অবৈধ মাল না থাকে, মানে দুনিয়াতে যদি রাসূলকে মেনে চলেছেন, দুনিয়াতে যদি আল্লাহকে মেনে চলেছেন, দুনিয়াতে যদি ভালো আমল সলেহ আমল করে চলেছেন, তাহলে সেদিনকে আপনি উত্তর দিতে পারবেন, বলবেন রাব্বি আল্লাহ, কোনো সমস্যা হবে না। আবার জিজ্ঞেস করা হবে আমার নবীকা, বলো তোমার নবীকে, তখন আপনি বলতে পারবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু যদি দুনিয়াতে আল্লাহকে না মেনে চলেন, রাসূলকে না মেনে চলেন, দুনিয়াতে কোরআন হাদিস না মেনে চলেন, সেদিন উত্তর দিতে পারবেন না। জিজ্ঞেস করা হবে মান দীনুকা, বলো তোমার দিন কি? দিন যদি আপনি মেনে চলতে পারেন, দুনিয়াতে মেনে চলেছেন, তাহলে সেদিন উত্তর দিতে পারবেন। আর যদি আপনি উত্তর না দিতে পারেন, তাহলে বলা হবে, আপনি কি বলবেন? হা হা লা আদরি, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। সম্মানিত সুধী, যখন আপনি বলবেন আপনি কিচ্ছু জানেন না, ওই সময় করা হবে কি, হে আমার আব্বা, হে আমার ভাই, আপনি একটু শোনেন, হে আমার মা, আপনাকে বলছে আপনি একটু শোনেন না।
একটু শোনেন। ওই সময় কি বলা হবে? যদি আপনি উত্তর না দিতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা খুলে দিয়ে জান্নাত নাজ, জান্নাতের নাজ ও নিয়ামত, জান্নাতের সব কিছু সৌন্দর্য আপনাকে দেখানো হবে। দেখানোর পরে বলা হবে, এটা ছিল জান্নাত, এটা ছিল জান্নাত, এটা ছিল জান্নাত। যদি তুমি দুনিয়াতে ভালো কাজ করে আসতে, যদি আজকের উত্তর দিতে পারতে, তাহলে এই জায়গায় তোমাকে ঢোকানো হতো, এই জায়গায় তোমাকে দেয়া হতো। অতএব তুমি দুনিয়াতে যেহেতু আল্লাহকে মেনে চলনি, আল্লাহকে ভয় করনি, আল্লাহর ভয়ে জীবন পরিবর্তন করনি, আল্লাহকে আল বাসির বলে তুমি বিশ্বাস করনি, তিনি সবকিছু দেখেন, এগুলো তুমি বিশ্বাস করনি, তাই তো তুমি অন্যায় করেছো, তাই তো তুমি অপকর্ম করেছো। এই দেখো, তোমার থাকার জায়গা ছিল এটা, কিন্তু আজকে তুমি এই জায়গা পেলে না, তোমার এই জায়গা ব্লক করে দেওয়া হলো, জান্নাতকে বন্ধ করে দিয়ে এবার তার জন্য জাহান্নামের দরজা খুলে দিয়ে, জাহান্নামের দরজার সঙ্গে ওর কবরের সঙ্গে সেট করে দিয়ে ওকে আযাব ভোগ করানো হবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আবার একজন ইমানদার ব্যক্তি, আবার একজন ইমানদার ব্যক্তি যদি উত্তর ওই কবরের মধ্যে দিতে পারে, তাহলে ওর জন্য জাহান্নামের দরজাটাকে খোলা হবে। জাহান্নামের দরজাটাকে খুলে দিয়ে বলা হবে, দেখো হে আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দা, এটা হচ্ছে জাহান্নাম, এটা হচ্ছে জাহান্নাম, এটা হচ্ছে জাহান্নাম, এটা হচ্ছে জাহান্নাম। তুমি যদি দুনিয়াতে খারাপ কাজ করতে, তুমি যদি দুনিয়াতে খারাপ কাজ করতে, তুমি যদি দুনিয়াতে অন্যায় অপকর্ম করতে, তাহলে এই জাহান্নাম তোমার জন্য ধার্য ছিল। যেহেতু তুমি আল্লাহকে মেনেছো, যেহেতু আল্লাহকে আল বাসির বলে বিশ্বাস করে অপকর্ম করনি, অপকর্ম থেকে দূরে থেকেছো, তুমি যেহেতু আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আল্লাহকে হিসাব দিতে হবে, এই ভয়ে তুমি দুনিয়াতে ভালো কাজ করেছো, অতএব এই জাহান্নাম তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে গেল। জাহান্নামের দরজা বন্ধ করে দিয়ে আল্লাহ জান্নাতের দরজাকে খুলে দেবেন। জান্নাতের দরজা খুলে দিয়ে তার কবরের সঙ্গে জান্নাতের কানেকশন করে দিয়ে তাকে আরামের ঘুম পাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই জাহান্নামী ব্যক্তি কবরে শুয়ে থাকবে, কবরে শুয়ে থাকবে, ওই ব্যক্তির একটা দিন, একটা সেকেন্ড, একটা মিনিট কাটতে চাইবে না। অথচ একজন যেই ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তি মারা গেছে, কবরে শুয়ে আছে, যেদিন কিয়ামত হবে, যেদিনকে কিয়ামতের সিংগায় ফুঁক দেওয়া হবে, ওই দিনকে যখন সে তৃতীয় সিংগায় ফুঁকের সময় উঠে পড়বে, উঠার পরে ওই ব্যক্তি বলবে, আমার এত আরামের ঘুমটাকে কে ভেঙে দিল? কিছুক্ষণ আমি আগে ঘুমালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন তো মা, বলেন তো আব্বা, আপনি যে কথাগুলো বলছেন, তিনি যে আস-সামি, তিনি সবকিছু শোনেন। কেমন ভাবে শোনেন?
কেমন ভাবে শোনেন? আপনি আমার সম্মুখে বসে আছেন আর আমি আপনাকে কথা বলছি, আমার কথা বলাগুলো যেমন ভাবে আপনারা শুনতে পাচ্ছেন, এই শোনার মধ্যে কোনো সমস্যা হচ্ছে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বসে আমি আপনি গোপনে বসে কথা বলছি, একজনের সঙ্গে ফোনে কথা বলছি, গোপনে গোপনে প্রেম আলাপ করছি, সোনা কেমন আছো, বন্ধু কেমন আছো, ময়না কেমন আছো, টিয়া কেমন আছো, পাখি কেমন আছো, এই যে করছি গোপনে গোপনে, স্ত্রীকে বাদ দিয়ে অন্যজনের সঙ্গে। আল্লাহর জমিনে কেউ শুনে নাই, আপনারা দুজনেই শুনছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে শোনেন যেভাবে আমি আপনি কথা বলছি শুনছেন, এইভাবে আমার আল্লাহ শোনেন। সুবহানাল্লাহ। বলেন তো, তাহলে আপনি চুপি চুপি একজনের বিরুদ্ধে গীবত করলেন, পরচর্চা করলেন, অন্যায় অপকর্ম করে কথা বললেন, আপনার স্বামীকে ফাঁকি দিয়ে অন্যের সঙ্গে কথা বললেন, আপনার স্ত্রীকে ফাঁকি দিয়ে অন্য জনের জন্য কথা বললেন, আপনি একজনের বিরুদ্ধে আরেকজনকে কথা বললেন, কেউ শুনে নাই, আমার আল্লাহ শুনেছে। আচ্ছা, এই বিশ্বাস যদি থাকতো তাহলে কি এই কথা হতো? তাহলে সমস্যা হতো না, সংসারে অশান্তি লাগতো না। এই বিশ্বাস যদি থাকতো তাহলে সংসারে অশান্তি হতো না। সম্মানিত সুধী, আজকে যদি এই বিশ্বাস একজন নারীর থাকতো তাহলে ওই নারী পাশের বাড়ির নারীকে গিয়ে বলতো না, বাবু জানিস তোর কি হয়েছে? বলে কি হয়েছে? বলে তুই যখন ছিলি না তখন তোর ওই যা তোর বিরুদ্ধে কত কথাই না তোর শাশুড়িকে লাগালো, কত কথাই না তোর শাশুড়িকে বললো, তোর শ্বশুরকে বললো, তোর ভাসুরকে বললো, তোর বিরুদ্ধে কি না বলতে বাকি রাখলো, তোর বিরুদ্ধে কি না বলতে বাকি রেখেছে, যা ইচ্ছা তাই বলেছে, যা ইচ্ছা তাই বলেছে। এইভাবে করে এসে বিষ গুলে দিয়ে চলে গেল। করে না মেয়েরা? এভাবে করে না? নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়ে নতুন বউ এসে বসে আছে, বসে আসার পর সে ঘরের ভিতরে বসে আছে, সবাই দেখছে চলে যাচ্ছে। একজন মেয়ে ঢুকেছে, প্রতিবেশী মেয়ে ঢুকে দেখছে, কাপড়টা তুলে, মাশাআল্লাহ কি সুন্দর বউ পেয়েছে, কি ভালো বউ পেয়েছে, বউ তো এত ভালো এত সুন্দর, কিন্তু জানি না। চারিদিকে তাকিয়ে দেখছে কয়দিন এই বাড়িতে টিকবে, কেউ নাই। শোনো বোন, একটু সাবধানে থেকো, তোমার শাশুড়িটা বড় জল্লাদ, তোমার নুনুর আছে, তোমার নুনুরটা বড় জল্লাদ। এরকম করে না? এরকম করছে কি করে না? এই যে কথাগুলো বলছে, বলেন যদি এই বোনের বিশ্বাস থাকতো যে আমি যে কথাটা বললাম ওর শাশুড়ি শুনলো না, ওর ননদ শুনলো না ঠিক, কিন্তু আমার আল্লাহ শুনলো, তাহলে বলতে পারে এই কথা? তাহলে বলতে পারে এই কথা? আরে শোনেন, যদি এই নারীর ওই মহিলার যদি বিশ্বাস থাকতো যে আমার আল্লাহ রাব্বুল বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। শোনো হে মহিলাগণ, তোমরা বাড়ির বাহির হও না, অজ্ঞ যুগের জাহিলাত মহিলাদের মতো, তোমরা অজ্ঞ যুগের জাহিলাত মহিলাদের মতো তোমরা বাড়ির বাহির হও না। তোমরা নিজেদেরকে, হ্যাঁ, তোমাদের পোশাকগুলো খুলে দিয়ে তোমাদের সৌন্দর্যকে জাহির করে তোমরা খবরদার খবরদার বাহির হও না। তাহলে কি ওই নারীটা, যেই নারীটা তার সৌন্দর্যকে প্রকাশ করে লিপস্টিক লাগিয়ে, আস্কারা মাস্কারা লাগিয়ে, আইলানা মাইলানা লাগিয়ে, নারীর বের করে দিয়ে, পেটটাকে বার করে দিয়ে, বুকের কিছু অংশকে উঁচা করে দিয়ে, একটা কাপড় একদিকে রেখে আর একটা কাপড় একদিকে রেখে শখ করে রঙ্গ তামাশা করে ভঙ্গিমা করে করে ওই নারী কি রাস্তাতে বার হতে পারতো? আরে যদি এই নারীর বিশ্বাস থাকতো, সুম্মা ইলাইনা তুরজাউন, সেই আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে, ওই আল্লাহর কাছে ফিরে যাওয়ার পরে আমি জবাব কি দেব, ওই নারী কোনোদিন তার শরীর প্রদর্শন করতে পারতো? বলেন, পারতো কি ওই নারী কোনোদিন? ওই নারীর কারণে আজকে সমাজে অশান্তি, ওই নারীর কারণে আজকে সমাজের যুবকরা আজকে লেলিহানের মধ্যে ঢুকে গেছে, তাদের জিহ্বা দিয়ে আজকে কুকুরের মতো টস টস করে লালা ঝরছে। কেন? এই নারী তার জন্য দায়ী। আজকে ধর্ষণের জন্য নারী দায়ী, আজকে ধর্ষণের জন্য নারী দায়ী। আপনি বলছেন মৌলানা, কি করে বলছেন আপনি নারী দায়ী? আরে শোনেন, একজন যুবক পুরুষের যৌন কামনা, যৌন চাহিদা উত্তপ্ত আগুনের মতো প্রখর। আপনি যখন তার সামনে পেট্রোল ঢালবেন তখন তো সে জ্বলবেই জ্বলবে, জ্বলবে না? আপনি যখন তার শরীরটাকে, হ্যাঁ, আপনি যখন আপনার শরীরটাকে প্রদর্শন করে আপনার সৌন্দর্যটাকে দেখিয়ে আপনি বাইর হচ্ছেন, আচ্ছা বলেন তো, তাহলে আপনার ওই শরীরটা দেখে ওই পুরুষের কামনা জাগবে না? সে যদি হিজড়া হয় তাহলে জাগবে না, কিন্তু পুরুষ হলে তো জাগবে। এবার বলেন তো, পুরুষ হলে জাগবে, আপনি তাকে সুড়সুড়ি লাগাচ্ছেন, আপনি তার সুড়সুড়ি ধরাচ্ছেন, পেট্রোল ঢালছেন, আর আপনাকে যখন কটু কথা বলছে তখন বলছেন, যুবক তোমার মানে ইমানের ঠিক নেই, এ পুরুষ তোমার ঠিক নেই, আমরা নারী পুরুষ একসঙ্গে চলবো, একই কাঁধে কাঁধ লাগিয়ে চলবো, একসঙ্গে চলবো, আমাদের কেন সমস্যা হবে, কেন আমাদেরকে এই করা হবে ওই করা হবে? নাউজুবিল্লাহি মিন আযাব। নারীর যদি এই বিশ্বাস থাকতো আল্লাহর কাছে যেতে হবে, তাহলে ওই নারী কোনোদিন বেপর্দা হতে পারতো না। নারীরা পর্দা করে গো, দেখবেন কেমন পর্দা করে। শেখ আব্দুল হামিদ মাদানী আল ফাইজির একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে পর্দার বিধান। ওই বইটাতে দেখলাম একটা উনি উপমা নকল করেছেন নারীরা কেমন পর্দা করে। দেখেন বাস্তব তাই আজকে দেখি, একজন মহিলা আগেকার জামানায়, এখন তো মাশাআল্লাহ তাও কম বেশি আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করেছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে কম বেশি এখন বাড়িতে গোসলখানা হয়েছে, কল টিউবওয়েল হয়েছে। আগেকার মানুষরা বেশিরভাগ কি পুকুরে গিয়ে গোসল করতো, করতো না? পাড়ার একটা পুকুরে কোথাও নারী পুরুষ সব একসাথে গোসল করতো। এইরকম পরিস্থিতিতে একজন মহিলা পুকুরে গোসল করতে গেছে, পর্দানাসীন মহিলা তো পুকুরে গোসল করতে গেছে, তার নাতিকে সঙ্গে করে নিয়ে গেছে। নাতিকে সঙ্গে করে নিয়ে গিয়ে পুকুরের পাড়ে বসিয়ে রেখেছে উঁচাতে। বলছে, নাতি শোন, মানুষ আসলে বলবি, মানুষ আসলে বলবি, যেহেতু গোসল করছে মানে কাপড় তো এদিক ওদিক হবে কি হবে না? হবে তো, সেই জন্য মানুষ আসলে ও নিজেকে সংশোধন করে নেবে। এবার দেখছে নাতি যে একটা মানুষ আসছে। এবার চট করে বলছে, দাদি দাদি দাদি, মানুষ আসছে, মানুষ আসছে। যেই বলেছে মানুষ আসছে, ও তাড়াতাড়ি করে কাপড়টাকে সামটিয়ে নিয়ে ও একটু সাইজ হয়ে গুজিয়ে বসে গেছে। এবার বসে যাওয়ার পর দেখছে তো মানুষ যাচ্ছে। তো মানুষটাকে ওই যে আমাদের পাড়ার আমলাল, যে মাছ বিক্রি করতে আসে প্রতিদিন আমাদের পাড়ায়। তো এবার যখন মাছ বিক্রি করতে আসে আমলাল, ওই লোক চলে যাওয়ার পরে নাতিকে বলছে, দুধ বেয়াদব নাতি, তুই জানিস না তোকে বললাম মানুষ আসলে বলিস, ও কি মানুষ? তোকে বললাম মানুষ আসলে বলবি। ও ঠিক আছে, ও বসে আছে। আবার একটু পরে দেখছে তো পাড়ার ওই যে হ্যাঁ বিনয় দাস ঘোষ, যে প্রতিদিন আমাদের বাড়িতে ঘোষ আসে দুধ দহন করতে, ওই ঘোষ আসছে। তো চট করে বলছে, ও দাদি, ও দাদি, ও যে মানুষ আসছে, মানুষ আসছে। ওই মানুষ আসছে যেই বলেছে, আবার চট করে কাপড়টা গুটিয়ে নিয়েছে। নেওয়ার পর আবার একটু পরে দেখছে তো ওই বিনয় দাস আসছে ঘোষ, ও প্রতিদিন আমাদের বাড়িতে দুধ দহন করতে আসে। আবার কি বলছে, আরে বেয়াদব, তোকে বললাম মানুষ আসলে বলিস, এক চড় দিয়েছে, তুই মানুষ চিনিস না? তারপরে ও বিভ্রান্তে পড়ে গেছে, মানুষটা আবার কি হলো রে ভাই, মানুষকে ও তো বুঝতে পারে না। এবার চুপ করে বসে আছে, চুপ করে বসে আছে। এবার আমার মতো এক হুজুর মাথায় টুপি লাগিয়ে, এত বড় দাড়ি, বড় পাঞ্জাবি পরে হড়হড় করে চলে আসছে পুকুরের পাড় দিয়ে কোনো কাজে। এবার আর ওই নাতি কথা বলছে না, এই লোককে বলেছি মানুষ আসছে, এক চড় খেয়েছি, আর এক লোক বললাম মানুষ এসেছে, কেউ কিছু বলে বলে ওর মানুষ নয়, তো মানুষকে আমি আর চিনতে পারি না, চুপ করে বসে আছে। এবার যখন এসেছে হুজুর মানুষ যেই গিয়েছে নজর পড়ে গেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এই করতে শুরু করে, বুঝলেন। আর ও তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে কাপড়টা গুটিয়ে বলছে কি করলো কি করলো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এবার যখন হুজুর চলে গেছে, এবার এসে দু চড় দিয়েছে নাতিকে, বলছে আর তোকে বললাম মানুষ আসলে বলিস। তো বলছে দাদি মানুষ আসলে বলিস, আমি বুঝলাম না, এর আগে বললাম তখন বললে মাছওয়ালা আমলা, এর আগে বললাম তখন বললে বিনয় দাস ও দুধওয়ালা, এখন চুপ করে বসে থাকলাম তো বলছে এটা মানুষ। তো এই হুজুর যে শুধু মানুষ, আর এরা কি মানুষ নয়?
তো এই এক শ্রেণীর মহিলা আছে শুধু হুজুর দেখলে পর্দা করে, আর মাছওয়ালা, বেগুনওয়ালা, সবজিওয়ালা আর দুধওয়ালা, এদের কাছে যখন ঘোষ দুধ দহন করতে আসে, তখন আপনার স্ত্রীটা ওই ঘোষের কাছে গিয়ে আপনার গরুর বাছুরটাকে ধরে দাঁড়িয়ে থাকে। ঠিক বলছি না ভুল বলছি? ওরে ভেড়া কাপুরুষ, তোমার বউ ঘোষের কাছে গিয়ে ওই বাছুর ধরে দাঁড়িয়ে থাকবে। ভেড়া কাপুরুষ, তোমার মরণ হয় না, তোমার লজ্জা হয় না? তোমাকে কে বেঁচে থাকতে বললো? তোমাকে পুরুষকে বলেছে? তুমি তো ভেড়া, তুমি তো কাপুরুষ, তুমি তো নির্লজ্জ। আরে তোমার বউ কেন ঘোষের সামনে গিয়ে দাঁড়াবে? আরে তোমার বউ কেন ঘোষের সামনে গিয়ে বাছুর ধরে থাকবে? আরে তোমার বউ কেন মাছওয়ালার কাছ থেকে মাছ কিনবে? তুমি কি দাইয়ুস? তুমি জানো না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। আরে দাইয়ুসকে, দাইয়ুস তো ও যে তার স্ত্রীকে, যে তার পরিবারের মহিলাদেরকে নোংরামি কাজে, ফাহিশাত কাজে সুযোগ করে দেয়। তোমার স্ত্রী কেন সবজিওয়ালার কাছ থেকে সবজি নেবে? তুমি কি ভেড়া নাকি? তুমি কি মারা গেছো নাকি? এই মহিলা, তুমি কেন নেবে সবজি? তোমার কেন সবজি নিতে হবে? তোমাকে কেন মাছ কিনতে হবে? আরে তুমি শুকিয়ে থাকো, তুমি রোজা করে থাকো, সেও ভালো। তুমি যদি একজন মুসলিম নারী হও, আল্লাহকে বিশ্বাস করো, তোমার জন্য না জায়েজ, কখনো তোমার জন্য সমীচীন নয় একজন মাছওয়ালার হাঁড়ি থেকে তোমাকে মাছ তুলে নেওয়া, সবজিওয়ালার কাছ থেকে তোমার সবজি নেওয়া। কে তোমাকে সাহস দিয়েছে? কে তোমাকে বিধান দিয়েছে তুমি সবজি নেবে মানে? পুরুষের দল সাবধান হয়ে যান। অনেক পুরুষ আবার বসে থাকে, বুঝলেন, বাড়িতে আছে, এ ভেড়া বাড়িতে বসে আছে, আর মাছওয়ালা হাঁক দিয়েছে, মাছ মাছ। তো বাড়ির মেয়েটা বলছে, মেয়ে মানুষটা বলছে, ওগো মাছওয়ালা এসেছে, 200 মাছ এনে দাও না। তো তুই যা, তুই যা, তুই যা, তুই লে, তুই লে, ভালো লাগছে না আমার বসে, তুই যা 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 যা, মাছটা লে। আচ্ছা বলেন তো, এ পুরুষ? আমার তো মনে হয় এ পুরুষ নয়। যদি পুরুষ হতো এ কাজ কি করে সম্ভব ছিল? একজন প্রকৃত পুরুষ কোনোদিন এই কাজটা করতে পারে না। এ আমার বোন, আপনাকে পরিবর্তন করতে এসেছি, শোনেন, আপনি খবরদার এই কাজটা করতে পারেন না, আপনি কখনো এই কাজটা করবেন না। আপনার জন্য সমীচীন নয়, আপনার জন্য বৈধ নয়, আপনার জন্য জায়েজ নয়। আপনার পুরুষ বাড়িতে থাকবে, আপনি কেন এগুলো করবেন? আপনার পুরুষ যদি বাড়িতে না থাকে, আপনার পুরুষকে বলবেন এগুলো ব্যবস্থা করে দিয়ে যেতে। সম্মানিত সুধী, আপনাকে ব্যবস্থা করে নিতে হবে। তাই সম্মানিত সুধী, আপনাকে বেশি লম্বা চওড়া করতে যাচ্ছি না, আমি আলোচনা এখান থেকে ইতি টানার চেষ্টা করছি। সম্মানিত সুধী, আজকে আমাদের পরিবর্তন হতে হবে। মা বোন, আপনাকে বলছি শোনেন, খবরদার, আপনি সেন্ট আতর লাগিয়ে আপনি বাড়ির বাইর হবেন না, আপনি খুশবু লাগিয়ে বাড়ির বাইর হবেন না, বেপর্দা হয়ে বাড়ির বাইর হবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন। এক শ্রেণীর মহিলার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, আর নিসাউ কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন হুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক শ্রেণীর মহিলা যাকে আমি এখনো চোখে দেখি নাই, যাকে আমি এখনো চোখে দেখি নাই, এক শ্রেণীর মহিলা থাকবে যেই মহিলারা পোশাক তো পরবে, পোশাক পরার পরেও তারা উলঙ্গ অবস্থায় থাকবে, তারা নিজেরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে, যারা নিজেরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে আর নিজেরা পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে, তারা তাদের মাথার চুলগুলোকে উটের হেলানো কুজের ন্যায় করে উপরের দিকে করে বাঁধবে, খোপা বাঁধবে, মাথার চুলগুলো পুরুষকে দেখাবে। শোনো, ওই নারীরা জান্নাতে তো দূরের কথা, আর নিসা, ওই মহিলাগুলো জান্নাতে তো দূরের কথা, কি ওয়ালা ইয়াজিদনা রিহা, জান্নাতের সুগন্ধটাও পাবে না। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আপনি ভাই যুবক গার্জেন, আপনি আব্বা গার্জেন, আপনার বাড়িতে আপনার মেয়েটা, আপনার বোনটা যখন স্কুলে যাচ্ছে, যখন কলেজে যাচ্ছে, কোনো ওড়না নেই, মাথায় কোনো কাপড় নেই, একটা স্কিন টাইট ভেলভেট গেঞ্জি গায়ে দিয়েছে, একটা চুস প্যান্ট পরেছে, যেই কাপড়টার মধ্য দিয়ে তার শরীরের উঁচু নিচু সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, যাকে দেখলে যুবকদের জিভে লালা ঝরে, এইরকম পরিবেশে আপনার বোন, আপনার বেটি বাড়ি থেকে বার হচ্ছে আর আপনি বাড়িতে বসে আছেন। বলেন তো, আপনি নিজেকে জীবিত বলে মনে করেন? আমি তো মনে করি না। বলেন তো, আপনি নিজেকে মুসলিম বলে দাবি করেন? আমি তো মনে করি না। বলেন তো, আপনি নিজেকে পুরুষ মনে করেন? আমি তো মনে করি না। যদি একজন প্রকৃত পুরুষ আপনি হতেন, যদি আপনি একজন মুসলিম হতেন, যদি আপনি জীবিত থাকতেন, তাহলে আপনার চোখের সামনে আপনার বোন, আপনার চোখের সামনে আপনার বেটি এইরকম পোশাক পরে বার হতে পারতো না। সম্মানিত সুধী, বড় আফসোস, বড় আফসোস, এগুলো করবেন না, এগুলো থেকে পরিবর্তন করেন, আপনার সমাজকে পরিবর্তন করেন, আপনাকে পরিবর্তন করেন। সর্বশেষ যে নসিহত বলবো সেটা হচ্ছে, আমরা কে কবরকে ভয় করি, আমরা পরকালকে ভয় করি, জাহান্নামকে ভয় করি, জান্নাতের চিন্তা করি, আল্লাহর সন্তুষ্ট চিন্তা করি। আমরা জীবনে 5 ওয়াক্ত সালাত ইনশাআল্লাহ পড়বো, ইনশাআল্লাহ 5 ওয়াক্ত সালাত পড়বো ইনশাআল্লাহ। মা বোন, আপনাকে বলছি, আজ থেকে নিয়ত করে নেন, বেপর্দা হবেন না, পুরুষকে দাইয়ুস বানাবেন না। আজ থেকে নিয়ত করে নেন, এই নসিহত শোনার পর আর কোনোদিন বেপর্দা হয়ে চলবো না, আজ থেকে পর্দায় ঢুকবো। ভাই, আজ থেকে নিয়ত করে নেন, আপনার চোখের সামনে আপনার বোনটা এরকম ভাবে আবার হতে পারবে না।
আপনার মেয়েটা এইভাবে বার হতে পারবে না। আজ থেকে পরিবর্তন হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দান করো, হে আল্লাহ তুমি আমাদেরকে পরকালে মুক্তি দাও। আয় আল্লাহ, আমাদের জীবনকে আজকের এই মাহফিল আজকে আমাদের জীবন পরিবর্তনের ওসিলা বানিয়ে দাও। আয় আল্লাহ, আজকের এই সভাকে আমাদের জীবনের পরিবর্তনের ওসিলা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের জীবনকে আজকের এই সভা থেকে পরিবর্তন করার তৌফিক তুমি দান করো। আল্লাহ, যারা যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত বোনেরা আজকের এই সভা আয়োজন করেছে, আল্লাহ এই সভাটা তাদের জীবনের পরিবর্তনের জন্য জারিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, যে সমস্ত মানুষ এই সভাটাকে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের এই সহযোগিতাটার জন্য তাদের জান্নাত পাওয়ার জারিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বাবা জীবনেরা, যে সমস্ত মা বোনেরা এই সভাটাকে সুন্দরভাবে কর্ণপাত করে শুনেছে, পরিবর্তন হওয়ার নিয়তে শুনেছে, আল্লাহ তাদের জীবনকে পরিবর্তন করে দাও। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার বলার মধ্য দিয়ে যদি কোনো রিয়া হয়ে যায়, আল্লাহ কোনো তাকাব্বুর হয়ে যায়, আল্লাহ তুমি আমাকে মাফ।